দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন চাঁদপুর ফেরিঘাটে ইলিশ মাছের ডাক হচ্ছে। এখানে আপনারা অরিজিনাল ইলিশটাই আপনারা কিনতে পাবেন। তাই একটু কষ্ট হলেও আপনারা চাঁদপুর ফেরিঘাটে চলে আসবেন, তাহলে অরিজিনাল চাঁদপুরের লোকাল ইলিশটা কিনতে পাবেন। আপনাদের ভিতরে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন চাঁদপুরের কোথায় আমরা চাঁদপুরের অরিজিনাল লোকাল ইলিশটা পাবো। তাই দেখানোর চেষ্টা করলাম যে আপনারা চাঁদপুর হরিণা ফেরিঘাট, চাঁদপুর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে চাঁদপুর হরিণা ফেরিঘাট, এখানে আসলে আপনারা চাঁদপুরের অরিজিনাল লোকাল ইলিশটাই আপনারা পাবেন। এখানে কোনো বাইরের কোনো ইলিশ থাকে না।
700,
ধন্যবাদ।
700, 700, 700।
আমি তো আমার 6900, 6900, 6900 রুপিয়া আছেন।
দর্শক, এখানে আসলে আপনারা অরিজিনাল চাঁদপুরের ইলিশটাই পাবেন, তাই এখান থেকে ইলিশ মাছ নেওয়ার চেষ্টা করবেন।